নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো আমার ছোট্ট একটা গোলাপ বাগান। সেখানে অনেক গোলাপ ফুল ফুটে আছে। দেখেন এই গাছটা কিন্তু অনেক বড়, আর এখানে এটা হচ্ছে সাদা গোলাপ। এখানে অনেকগুলো কড়ি এসেছে। ফুলগুলো অনেক সুন্দর। এই গাছটায় অনেক এখনো ফুল ফুটেছে, আর কিছু ফুল ফোটার অপেক্ষায় আছে। এই গোলাপগুলো অনেক সুন্দর। এখন প্রতিটা গাছে ফুল এসেছে, কোনো গাছ বাকি নাই।
জমিদার।
এই গাছটা সম্পূর্ণ আমার মাথারও মাথা ছাড়াও অনেক লম্বা।
এদিকে এসো, এদিকে এসো। ওরে বাবা, তেজ তেজ দেখো তেজ। ওরে বাবা রে, ওরে বাবা রে।
এই গাছগুলো সম্পূর্ণ আমি কম টাকায় কিনে নিয়ে আসলাম, মাত্র বিশ টাকা করে। আর প্রথমে এই গাছগুলো টবে ছিল ছাদের উপরে, সেখান থেকে আমি মাটিতে দেওয়ার পরে আরও বেশি ফুল পাচ্ছি, আর গাছটাও অনেক দ্রুত বেড়ে উঠছে। দেখেন কত সুন্দর ফুল ফুটছে। সারাদিনে হাজার কাজ করার পরেও যদি একটুখানি বাগানে আসা যায় তাহলে মনটা কিন্তু অনেক আনন্দে ভরে ওঠে। আর এই গাছটা হচ্ছে হাজারি গোলাপ, সবসময় ফুল ফুটে থাকে, আর ফুলগুলো অনেক ছোট ছোট।